কিন্তু আমি এই মুহূর্তে আপনাদেরকে সংসদ ভবনের দক্ষিণ প্লাজা থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন তারেক রহমান স্মারকলিপি প্রদান করার জন্য সংসদ ভবনের ভিতরে প্রবেশ করার জন্য এখানে আমরা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনী তাদের সাথে কথা বলে।
এই দাঁড়ান,
আবার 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 বলেন, আবার বলেন ভাই।
আচ্ছা, আস্তে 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 আস্তে।
এই দাঁড়ান, এই প্লেন কি কিভাবে যেন বানায়, ছোটবেলায় বানাইতাম, ভুলে গেছি। আমরা এই স্মারকলিপিটা যেহেতু নিতে যাচ্ছে না বা একটু মোড়ামুড়ি শরম পাচ্ছে, তা আমরা এটা দিয়ে আমরা এখন একটা প্লেন বানাবো। উপদেষ্টারা নির্বাচন করতে পারবে না, এই স্মারকলিপি নিতে যাচ্ছে না, এটা প্লেন বানাই আমরা চুড়ে দেবো এভাবে, ঠিক আছে? কেউ কি কেউ কি প্লেন বানাতে পারবেন?
না থাক, একটা থাকুক, একটা থাকুক, একটা থাকুক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা দেখি, একটা থাকুক, ওনার যোগাযোগ যোগাযোগ।
ভাই নিতে
আচ্ছা, যোগাযোগ করুক।
আচ্ছা যোগাযোগ করুক, এটা থাকুক, আমরা পরে প্লেন বানাবো।
কেন যাচ্ছে না তারেক ভাই?
আচ্ছা, একটা প্লেন বানাক না, একটা
এক
তারেক ভাই
প্লেন বানাক।
আচ্ছা, একটা প্লেন বানাবো
নিতে কেন যাচ্ছে না?
হ্যাঁ, নেবে হয়তো বা, একটু
নিতে কেন যাচ্ছে না?
মানে প্রক্রিয়া।
কনফিউজড যে উপদেষ্টাদের বিরুদ্ধে একটা অভিযোগ বা তারা প্রার্থী হতে পারবে এই বিষয়টাতে তারা হয়তো একটা দ্বিধান্বিত, বুঝছেন? সেই জায়গা থেকে নিতে যাচ্ছে না হয়তো বা। সকাল থেকে চেষ্টা করতেছি, যাও যোগাযোগ করতেছিল, পুরা গায়েব হয়ে গেছে, অফলাইনে চলে গেছে। এখন সেই জন্য এই যে আমরা বিমান বানাইছি, যদি শেষ পর্যন্ত নাই নেয় তাহলে আমরা দেখি দেখি একটু দেখি, তখন আমরা এই যে যদি আমরা চেষ্টা করতেছি নেওয়ার জন্য, না দিলে এই স্মারকলিপি এরকম করে দিয়ে দেবো, উড়ে যায় আলী রিয়াজ স্যারের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে?
ঠিক আছে, ওইটাই কর, ঠিক আছে।
ঠিক আছে না? এই ঠিক আছে।